নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, তারা কামনা করি। সো বন্ধুরা, একটা দুর্ঘটনা গাইস, বঙাইগাঁও জেলা ন্যাশনাল হাইওয়েত গড়াই বঙাইগাঁও জেলা গড়াইমারি শাকতোলা মিডিলে ন্যাশনাল হাইওয়েতে একটা দুর্ঘটনা গাইছে। দেখেন আপনারা, এই গাড়িটা ছিল অ্যাকচুয়ালি পূজা যে করে, এই হিন্দু মানুষের যে পূজা করে বা যাই হোক, ওই রকম কালারের কাপড় চোপড় পিঁধেছে যেহেতু। এই এই দেখতেছেন আপনারা গাইস, মানে কিবা পণ্ডিত বুলি হ'ব পাৰে আর কি, আমার আমি কনফার্ম না। অ্যাক্সিডেন্ট হওয়ার উদ্দেশ্য হলে মেন খাই গেলে, এই খাই গেলে, এই খাইগুলোর জন্যই আজকে গাইস অ্যাক্সিডেন্ট। গাইস কি কম, এত বড় বড় খাই, এই খাইগুলোর জন্য আজকে এই দুর্ঘটনাটা হয়েছে গাইস। তো সেরকম মানে কেউ দুকু টুকু পায় নাই, যদিও কেউ দুকু পাইছে হসপিটালে পাঠাই দিছে। তো এই গাড়ির ভিতরে এইবিলাক সামানপত্র আছিল এই মানুষগুলোর। তো এই যে কালারিং গুঞ্জি পিন্ধি আছে যে, এই মানে কিবা এইসব এই কাপড় চোপড়গুলো যে পিন্ধি আছে, অ্যাকচুয়ালি যারা নাকি আমরা যতটুকু জানা মতে আর কি, যিনারা অ্যাকচুয়ালি পূজা পালি করে তিনারা এই কাপড় চোপড়গুলো অ্যাকচুয়ালি পিন্ধে। তো যাই হোক, তো জানি না এরা কোন নিয়তে কোন মানে মকসুদে কোন জায়গায় বাইরে ছিল। তো আশা করি এই দুর্ঘটনা করে মানে খুবই খারাপ লাগতেছে। যাই হোক, তো বন্ধুরা আপনারা সবাই না করবেন, সবাই দোয়া করবেন যাতে ভালো হয় আর কি। তো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ওকে ভাবে টাটা, টেক।